যে রাত্রে ঘটনাটা ঘটেছিল তারপরে প্রায় 1.5 মাস হয়ে গেছে, ইতিমধ্যে অনেক তথ্য সামনে এসে গেছে এবং এটা থেকে অত্যন্ত প্রমাণিত যে এটা কোনো নিছক দুর্ঘটনা নয়, এটা কোনো নিছক কেউ ধর্ষণ করে খুন করে দিয়েছে তা নয়, এটা হচ্ছে সারা রাজ্যে সমস্ত কলেজ হাসপাতালে যে দুর্নীতি চক্র চলছে, যে দুষ্কৃতিরাজ চলছে, তার ফলস্বরূপ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে।
ডাক্তাররাই বুঝে নেবে। কিন্তু তিলোত্তমার মৃত্যু কিন্তু সমস্ত কিছু প্রমাণ করে দিয়েছে এবং সমস্ত মানুষকে নামিয়ে দিয়েছে। ভাবতে পারেন কথা যে একজন প্রিন্সিপালের নেতৃত্বে পশ্চিমবঙ্গের 2021 সালে এই গুন্ডারাজ সৃষ্টি হয়েছিল। কি করেছিলেন উনি? 2021 সালে ফেব্রুয়ারি মাসে উনি আরজিকরে জয়েন করেন। তার 3 মাসের মধ্যে আরজিকর অশান্ত হয়ে উঠেছিল ছাত্র বিক্ষোভে। সমস্ত ছাত্ররা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে উত্তাল আন্দোলন তৈরি করেছিল জুনিয়র ডাক্তার।
এবং এই ঘটনাটা ইতিমধ্যে যা জানা গেছে, এটা একটা ইনস্টিটিউশনাল ক্রাইম, অর্থাৎ একটা প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি চক্র, তার ফলস্বরূপ এই কারকর হত্যাকাণ্ড।
আপনাদের নিশ্চয়ই মনে আছে। এও মনে আছে এই প্রিন্সিপালকে আপনারা ভিডিওতে আরজিকর থেকে দৌড়ে পালাতে দেখেছিলেন, পেছনে তাড়া করছে জুনিয়র ডাক্তাররা, এই ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা জানেন সেটা।
এবং এই হত্যাকাণ্ডের পেছনে যারা যারা আছে তাদের উপরে রাজ্যের মুখ্যমন্ত্রী আশীর্বাদ আছে, এটা পরিষ্কার।
কিন্তু ধামাচাপা পড়ে গেল অজ্ঞাত কারণে।
এবং সে কারণে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিকল্পনায় কলকাতা পুলিশের যোগসাজশে স্বাস্থ্য ভবন এবং কলেজ কর্তৃপক্ষ মিলে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা এবং এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট যত তথ্য আছে, প্রমাণ আছে, তাকে লোপাটের চেষ্টা চলছে।
যেটা অম্বিকেশরা বলছে যে এর সূত্র কিন্তু অনেক উপরে। ডাক্তার সঞ্জয় রায় কি দুটো ডাক্তারকে অ্যারেস্ট করে কিছু হবে না সন্দীপ ঘোষকে। এর মূল স্রষ্টা যারা, সেখানে যদি দড়ি ধরে টান না মারতে পারেন, এই সিন্ডিকেট রাজ কিন্তু বন্ধ হবে না।
কিন্তু সারা রাজ্যের মানুষ তার নিজের অভিজ্ঞতায় বুঝেছে যে এর পেছনে নানান ঘটনা আছে, এই জন্য সব অংশের মানুষ রাস্তায় নেমেছেন এবং তাদের নিজেদের তাগিদেই নেমেছেন, নিজেদের পরিবারের নিজেদের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই নেমেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যই নেমেছেন এবং বিচার ছেড়েই, বিচার ছাড়া তারা রাস্তা থেকে বেরোবেন না, রাস্তা থেকে সরবেন না, সেটাই এখন প্রমাণিত হয়েছে।
আজকে কিছুটা তারা নিরুৎসাহ হয়েছে, আবার তারা জেগে উঠবে। যেভাবে সন্দীপ ঘোষ 2021 সালে যে জুনিয়র ডাক্তাররা তাকে তাড়া করছিল, তাদের একটা অংশকে পয়সা দিয়ে, পাশ করার লোক দেখিয়ে, অনার্স পাওয়ার লোক দেখিয়ে হস্তগত করে এবং তারাই প্রথম এই ফেক সিন্ডিকেট তৈরি করে আরজিকরের যে তারকস্থল। পরবর্তীকালে সেটা সারা আন্দোলন করেছে ঠিকই, কিন্তু যে জনজাগরণের মধ্যে জনজাগরণ ঘটেছে পশ্চিমবঙ্গে, তিলোত্তমা মরে গিয়ে যে স্ফুলিঙ্গ সৃষ্টি করেছে তা আগুন হয়ে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা পৃথিবীতে জ্বলেছে, তার কৃতিত্ব কিন্তু আপনাদের।
এটা কি বলবো, এটা নিয়ে নিন্দা করার ভাষা নেই। এখনও কোনো বিচার হচ্ছে না, এটা আশ্চর্য ব্যাপার। আমরা সবাই বুঝি এই পিছনে কে আছে বা কারা আছে, আলোচনা থেকে যেটা শুনি বা বুঝি এটা বোঝা যায়। এখন যে বিচারক শাস্তি দেবে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, তারা যদি শাস্তি না দেয় তাহলে কী করা যাবে?
এই মানুষ, এই গণজাগরণ বা এই জনজাগরণ না ঘটলে